আচ্ছা, আমরা সবসময় কিন্তু ইউটিউবের এই ভিডিওগুলো দেখে থাকি এবং এই ভিডিওগুলো যে সবসময় চালু থাকে আমরা কিন্তু কেউ জানি না।
আমরা এখন স্ক্রিনের মধ্যে চলে আসলাম। তো স্ক্রিনের মধ্যে আসার পরে প্রথমে আপনারা কি করবেন, ইউটিউবে যাবেন। প্রথমে আপনারা ইউটিউবে যাবেন। ইউটিউবে আসার পরে এখানে আপনারা কোনো কিছু দেখার আগে আপনাদের লোগোটি আছে নিচে, এই যে নিচে যে লোগোটি আছে লোগোটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে আপনার সেটিংসটা আছে উপরে দেখুন, এখানে কিন্তু সেটিংস, এই যে সেটিংসটা আছে, এই সেটিংসের মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিলাম। এখানে আপনারা কী করবেন, একটু স্ক্রল করে নিচে আসার পরে এখানে আপনারা এই যে হিস্ট্রি নামে যে অপশানটি আছে না, হিস্টোরি, এই যে হিস্টোরি, এই হিস্ট্রি নামের অপশানটাতে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন আপনারা কতগুলো ইউটিউব, আমি যতগুলো ইউটিউবে আমি ঢুকছিলাম, তত জায়গায় আমি ঢুকছিলাম এবং আমি দেখছি অনেকগুলো ভিডিও কিন্তু আমি দেখেছি। এগুলো ভিডিও আমি সব কিছু দেখেছি, সবগুলো ভিডিও কিন্তু এখানে জমা হয়ে আছে, সবগুলো ভিডিও এখানে জমা হয়ে আছে। সো এই ভিডিওগুলো কিন্তু সবসময় চলতেছে, ইউটিউবে কিন্তু চলতেছে, এগুলো কিন্তু আমি দেখতেছি না, কিন্তু চলতেছে। এই জন্য কিন্তু আমাদের মোবাইলটা হ্যাং হয়ে যায় এবং কাজ করে না, অনেক সময় অনেক প্রবলেম দেখা যায়, হ্যাঁ, নোটিফিকেশান আসে, অনেক কিছু দেখা যায়। তো এগুলো আপনারা একবার ডিলিট করে দিবেন। এই যে অপশানটি আছে দেখুন, এখানে যে অপশানটি আছে ডিলিট নামে অপশানটি আছে, এই যে ডিলিট, এখানে ডিলিট কিন্তু এইভাবে হবে না, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন যে ডিলিট অল টাইম, অল টাইম করে দেবেন, তাহলে আপনাদের যতগুলো ভিডিও আপনি দেখেন না কেন এই ভিডিওগুলো আবার নতুন করে অ্যাড হবে না, এখানে অ্যাড হবে না। তাহলে আপনি ইউটিউব দেখে এখান থেকে বের হয়ে আসবেন, ব্যাস সব ঠিকই থাকবে। আমি এখানে দিয়ে অল করে দিলাম এবং ডিলিট গট it, ব্যাস একদম ডিলিট হয়ে গেল, এখানে আর কোনো কিছুই নাই। তো আপনারা ইউটিউব দেখলে এই হিস্ট্রিতে এসে এগুলো আপনারা সবসময়ের জন্য ডিলিট করে দেবেন, তাহলে আপনাদের মোবাইলটি সুন্দর থাকবে এবং স্মুথ চলবে। ইউটিউবটাও আপনারা ভালোভাবে চালাতে পারবেন এবং ঘুরবে না, এরকম যদি ঘোরে সে ঘুরবে না। তাহলে যেগুলো ভিডিও দেখেন না কেন খুব স্মুথলি ভিডিওগুলো দেখা যাবে। তো এই ছিল আমাদের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ওকে।